তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন learning Duniya two point YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা আপার প্রাইমারি বা উচ্চ প্রাথমিকের শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন, তো মূলত তাদেরকে উদ্দেশ্য করে আজকের এই ছোট্ট এবং আর্জেন্ট ভিডিওটা কিন্তু ক্রিয়েট করতেই হচ্ছে। আপার প্রাইমারি নিয়োগ দু হাজার ষোলো চাকরি প্রার্থীদের জন্য সপ্তাহের শেষ মুহূর্তে দাঁড়িয়ে সরাসরি ম্যাট কেসটি নিয়ে আসলো চাঞ্চল্যকর একটি অফিসিয়াল আপডেট। অলরেডি কিন্তু ফ্রেন্ডস আজকের এই ভিডিওটির মাধ্যমে সরাসরিভাবে আমাদের কলকাতা হাইকোর্টের অ্যাপলেট সাইট থেকে আমাদের ম্যাট কেস রিলেটেড দুর্দান্ত এই আপডেটটা আপনাদেরকে লাইভ দেখানোর চেষ্টা করব। অলরেডি কিন্তু ফ্রেন্ডস আপনারা সকলেই জানেন আমাদের কিন্তু আপার প্রাইমারির ম্যাট কেসের কিন্তু হিয়ারিংয়ের ডেটটি দীর্ঘ এক মাস পর আবারও কিন্তু আসতে চলেছে আগামীতে। তো এই হিয়ারিং ডেট সম্পর্কিত একটি চাঞ্চল্যকর আপডেট আপাতত রয়েছে, যেটা কিন্তু সরাসরি লাইভ আপনাদেরকে দেখাচ্ছি অন স্ক্রিনে। দেখুন, এই মুহূর্তে আমরা চলে এসেছি সরাসরিভাবে কলকাতা হাইকোর্টের অ্যাপলেট সাইডে। অ্যাপলেট সাইডে আসার পরে কিন্তু ফ্রেন্ডস আমরা এই মুহূর্তে কেসের স্ট্যাটাস পেজটাকে ওপেন করে নিয়েছি। দেখুন, কেসের স্ট্যাটাস পেজটা কিন্তু ওপেন করে নিলে সরাসরি নেক্সট হিয়ারিং ডেট এখানে দেখুন উল্লেখ করা রয়েছে আঠাশে জুন দু হাজার চব্বিশ তারিখ। তো দেখুন, অনেকেই প্রশ্ন করেছিলেন যে আপনাদের কিন্তু ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত সুপ্রিম কোর্টে যে মামলা হয়েছে এবং তারই পাশাপাশি অবশ্যই কিন্তু কলকাতা হাইকোর্টের পক্ষ থেকে ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত যে মামলা রায় দেওয়া হয়েছে, সেই কারণে আমাদের নাকি আপার প্রাইমারির ম্যাট কেসের ওপর একটা বড় ধরনের প্রভাব পড়েছে এবং আপার প্রাইমারি ম্যাট কেস নাকি পিছিয়ে দেওয়া হয়েছে। আপার প্রাইমারি ম্যাট কেসের হিয়ারিং ডেট নাকি এই আঠাশে জুন হচ্ছে না। তো দেখুন, পরিষ্কারভাবে আমরা এই বিষয় নিয়ে ইতিপূর্বে আলোচনা করেছি। আমরা কিন্তু একটি ভিডিও অলরেডি চ্যানেলে আপলোডও করেছি, যেখানে আলোচনা করেছি এই বিষয়টা নিয়ে। সরাসরি চাকরিপ্রার্থী মঞ্চের সদস্যদেরও কী বক্তব্য রয়েছে এই বিষয়টার উপরে সেটা আপনাদেরকে সরাসরি শেয়ার করে জানিয়ে দেওয়ার চেষ্টা করেছি। তবে আপাতত সরাসরি লাইভ আমরা এই ভিডিওটির মধ্যে দেখানোর চেষ্টা করছি যে কলকাতা হাইকোর্টের অ্যাপেলেট সাইডে আদৌ কোনো পরিবর্তন এসছে কিনা। আপনারা যে বিষয়টা নিয়ে প্রশ্ন করছেন সেটার কোনো বাস্তবায়িতা আপাতত কিন্তু কলকাতা হাইকোর্টের অ্যাপেলেট সাইডে হয়েছে কিনা সেটা আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। দেখুন ফ্রেন্ডস, ইতিপূর্বে আমরা বহুবার আলোচনা করেছিলাম যে ম্যাট কেসের হিয়ারিং ডেট আঠাশে জুন পড়েছে, ঠিক সেরকমটাই এখনও পর্যন্ত নোটিশ করা যাচ্ছে। দেখুন, আমরা কলকাতা হাইকোর্টের অ্যাপলেট সাইড ওপেন করলে ডিভিশন বেঞ্চের আন্ডারে আপাতত কিন্তু আমাদের নেক্সট হিয়ারিং ডেট রয়েছে আঠাশে জুন দু হাজার চব্বিশ তারিখ, সেটাই কিন্তু এই কেসের স্ট্যাটাসের মধ্যে শো হচ্ছে। পরিষ্কার বিষয়টা কিন্তু ফ্রেন্ডস আমরা আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করলাম। এখনও পর্যন্ত হিয়ারিংয়ে কোনো পরিবর্তন কিন্তু আসেনি, তো সেক্ষেত্রে চিন্তিত হওয়ার কোনো কারণ কিন্তু আপাতত নেই। পরবর্তীতে বিষয়ের উপর নজরদারি রাখবো, যদি কোনো নতুন আপডেট আসে বা এই হিয়ারিং ডেটটা যদি কোনো কারণবশত মিস হয়, তো সেক্ষেত্রে পরবর্তীতে আমরা আপডেট পাবো এবং অবশ্যই সেই আপডেট আপনাদেরকে আমরা শেয়ার করার চেষ্টা করবো। তবে আবারও তো আপনাদেরকে জানিয়ে রাখার চেষ্টা করলাম যে এখনও পর্যন্ত কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে চলতে থাকা ম্যাট কেসের হিয়ারিং ডেটে কিন্তু কোনো পরিবর্তন আসেনি। হিয়ারিং ডেট আঠাশে আঠাশ ছয় দু হাজার চব্বিশ তারিখ যেরকম ছিল ঠিক সেরকমই কিন্তু এখনও পর্যন্ত রয়েছে। তো এই হচ্ছে এই মুহূর্তের বিশেষ আপডেট। অনেকেই কিন্তু এই বিষয়টা নিয়ে প্রশ্ন করেছেন, যেহেতু আপার প্রাইমারি চাকরিপ্রার্থী মঞ্চের সদস্যরাও বিষয়টা নিয়ে আশঙ্কা প্রকাশ করেছেন, সেই কারণে চাকরিপ্রার্থীরা আপাতত অনেকটাই টেনশনের মধ্যে পড়েছেন এবং তারা কিন্তু বিষয়টা সম্পর্কে যথেষ্ট অবগত হওয়ার চেষ্টা করছেন, বারবার খবর নেওয়ার চেষ্টা করছেন। তাই আজকের এই ভিডিওটির মাধ্যমে আরও একবার সরাসরি লাইভ আপডেট আপনাদেরকে দেখালাম যে আজকে ছাব্বিশে জুন দু হাজার চব্বিশ তারিখ অলরেডি কিন্তু একদম ওয়ার্কিং ডেজ কমপ্লিট হয়ে যাওয়ার পর, একদম ওয়ার্কিং আওয়ার কমপ্লিট হয়ে যাওয়ার পর বিষয়টা আপনাদেরকে দেখালাম। আশা করি বিষয়টা আপনারা বুঝতে পারলেন। এখনও পর্যন্ত কোনো পরিবর্তন কিন্তু শো হচ্ছে না। তো পরবর্তীতে যদি কোনো আপডেট আসে বা হিয়ারিং ডেটে যদি কোনো পরিবর্তন হয়, অবশ্যই সেটা আমাদের চ্যানেলের ভিডিওর মাধ্যমে আপনাদেরকে ডিটেলসে জানানোর চেষ্টা করব। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে আপার প্রাইমারি রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।